তো hello friend, welcome to my channel S Das Vlogs. তো বাড়িতেই ছিলাম, বৃষ্টি হচ্ছিল, মেঘ পুরো মেঘ ছায়া অন্ধকার করে এসেছিলো, এত বৃষ্টি হয়েছে চারিদিকে যে পুকুর টুকুর ভর্তি হয়ে গেছে চারিদিকে। আর এখন দেখুন এত রোদ্দুর উঠেছে যেন বৃষ্টিই হয়নি মনে হচ্ছে, রোদ্দুর ঝলমলে একেবারে। আকাশটা দেখুন পুরো একদম পরিষ্কার নীল পুরো লাগছে, কত সুন্দর লাগছে তাই না? তো সেই কারণে একটু বাইরে বেরোলাম, রোদ্দুর উঠেছে বলে। আর এইদিকে পুকুর টুকুর তো সব ডুবে যাওয়া যাওয়া অবস্থা, ডুবে যাবে যাবে ভাব এইরকম। জল দেখুন পুরো ভর্তি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু বৃষ্টি হলে এই ওপরে জল চলে আসবে। এই তিন দিকে পুকুরে একই অবস্থা। তো ভালোই লাগছে এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে। সারাদিন বৃষ্টি হলে ভালোও লাগে না, কেমন একটা লাগে যেন। বাড়িতে কতক্ষণ বসে থাকবো, তাই একটু বাড়ির দিকে এলাম, নতুন বাড়ির দিকে। আজকে নতুন বাড়িতে কাজ করতে আসেনি মিস্ত্রিরা। তুই চলে এসছিস? হ্যাঁ, আমার ইয়ার দোস্ত, আমাকে দেখলে হয়। কি রে, কোন নর্দমায় গিয়ে পড়েছিলি? এরকম জল কেন? জল কেন? কুটু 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 কুটু। চ বাড়ি যাবো, ছাদে আসবো, চলে আয়। এই দেখুন, দেখেছেন ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক। চ উপরে আস, চ চ চ চ চ উপরে চ, উপরে চ, পড়ে যাবো আমি এখানে, ওরকম করিস না। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, নতুন বাড়িতে। টাইলসের কাজ হচ্ছে বাড়িতে, আজকে তো কাজ করতে আসেনি। একটু ছাদে গিয়ে বসি। চ আয়, চলে আয়। আসবি? বাড়িতে ঢুকে গেছি, ও পালিয়েছে, ও আসবে না এখন, এখন বাইরেই থাকবে। ফ্লোরে কাজ হচ্ছে এখন, ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে। আরও ঘরের ভেতর আরও কাজ আছে, ওগুলো করবে। তো এখন ছাদে যাওয়া যাক। ছাদের অবস্থাও খুব খারাপ, ইট ঠিট রাখা, উপরে তো মানে শেড দেওয়া হয়নি, তো সেই কারণে এই প্লাস্টিক চাপা দিয়ে রাখতে হয়েছে, নাহলে এই জল পড়ে পুরো ভেসে যাবে। তাই একটু ছাদে গিয়ে বসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। বাপরে, এই বৃষ্টি হওয়ার পর একটা ঠান্ডা যা হাওয়া দেয়, দারুণ লাগে। সো এখানে একটু বসি, চারিদিকে হাওয়া দিচ্ছে, আহ ঠান্ডা হাওয়া। ও যেই বললাম রোদ্দুর উঠেছে, মেঘ চলে গেছে, বৃষ্টি হচ্ছে না, সেই দেখুন আবার মেঘ করেছে। বাহ দারুণ। বর্ষাকাল বড়ই আজব, কখন বৃষ্টি হচ্ছে কখন যে রোদ্দুর উঠছে বোঝাই মুশকিল। তাও এখানে একটু বসি, দেখা যাক বৃষ্টি হয় কি হয় না। হবে তো অবশ্যই, যতক্ষণ না হয় একটুখানি বসে হাওয়া খাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।